চাকসু নির্বাচনে শিবির সমর্থিত প্যানেল থেকে সংস্কৃতি ও প্রকাশনা সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করা প্রার্থী জিহাদ হোসাইন নিজের ফেসবুক ওয়ালে এই ছবি পোস্ট করেন। ছবিতে দেখা যায়, পাহাড়ি নারীদের পোশাক পরা তিন যুবক তার মাথায় হাত রেখেছেন। তিনি পোস্টটি ডিলিট করে দিলেও এই ছবির কারণে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। পার্বত্য চট্টগ্রামে জম্মু নারীরা প্রায় শাসক গোষ্ঠীর নিপীড়ন নিষ্পেষণের শিকার হয়ে থাকেন বলে মন্তব্য করেছেন পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির সভাপতি জ্যোতিরিন্দ্র বোধিপ্রিয় সন্তু লারমা। চট্টগ্রামের কর্ণফুলীর ডিপ সি ডক এলাকা থেকে শনিবার সকালে মোহাম্মদ সোহেল নামে এক জাহাজ শ্রমিকের ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়েছে। চট্টগ্রামের এক অনুষ্ঠানে এসে ত্রয়োদশ সংসদ নির্বাচনে আমরা আইনের শাসন কাকে বলে সেটা দেখাতে চাই বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. চট্টগ্রামের বাঁশখালীতে উজু করতে গিয়ে সাপের কামড়ে মোতাহেরা নামের এক শিক্ষিকার মৃত্যু হয়েছে। লোহাগাড়ার দুই ইউনিয়নের সংযোগস্থল গাবতল পহরচাঁদা সড়কের প্রায় 1 কিলোমিটার কাঁচা অংশ দীর্ঘদিন ধরে সংস্কারবিহীন পড়ে রয়েছে। ফলে সামান্য বৃষ্টি হলেই সড়কটি কাদা আর গর্তে পরিণত হয়। এই অবস্থায় নয় গ্রামের প্রায় 5000 পরিবারের লোকজন ও শিক্ষার্থীদের প্রতিদিন কাদা মাড়িয়ে চলতে হচ্ছে।